একটি টেলিভিশনের যদি চ্যানেল নিজে নিজে মানে পাল্টে যায়, মানে চ্যানেল নিজে নিজে চেঞ্জ হয়, তাহলে কি করবেন? আমার সামনে যে টিভিটা আছে, এই টিভিটারও চ্যানেল নিজে নিজে চেঞ্জ হয়ে যায়। এ ধরনের সমস্যা হলে এখানে আপনার যে টিভি সার্কিটে টিউনিং ভোল্টেজ থাকে, টিউনিং, প্রত্যেকটি টিভির সার্কিটের ভিতরে টিউনিং ভোল্টেজ থাকে 33 ভোল্ট। যখন আমরা চ্যানেলটা অটোতে ফালাই তখন ওই 33 ভোল্টের টিউনিং হতে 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 আস্তে আস্তে উঠতে থাকে, এটাকে টিউনিং ভোল্টেজ বলে। ওই টিউনিং ভোল্টেজটা যদি কোনো সমস্যা হয়, কোনোদিন মার খেয়ে যায়, তাহলে আপনার চ্যানেল নিজে নিজে লগইন হবে বা নিজে নিজে উঠতে থাকবে। আপনারা একটু সার্কিটটার দিকে খেয়াল করেন, আমি দেখানোর চেষ্টা করছি। এই যে আমার হাতে যে আমার সামনে যে সার্কিটটা দেখতে পাচ্ছেন, এইটাই হলো মেইন টিভি সার্কিটটা। এখন ধরুন আমি যদি সার্কিটটা আপনার সামনে দেখাই, টিউনিং ভোল্টেজটা কোথায় পাবেন আপনারা? এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এইটা হলো সার্কিট, এইটা হলো টিভির সার্কিট, ঠিক আছে? টিউনিং ভোল্টেজ দেখুন, এখানে একটা তার লাগানো আছে, আর এটা হচ্ছে চ্যানেল বক্স। চ্যানেল বক্সে টিউনিং করার সময় এখানে 2 নাম্বার যে পিনটা আছে, এই এজেসি ভোল্টেজের পরে যে 2 নম্বর পিনটা আছে, এটা হলো টিউনিং ভোল্টেজ। এখন আমি টিভিটা লাইনে লাগাবো কারেন্টের। আমি দেখুন এখন টিভিটা কিন্তু আমি কারেন্টের লাইনে লাগাই দিয়েছি। আপনারা মিটারটার দিকে একটু খেয়াল করেন। মিটারটা এখন আমি এখানে দেখাচ্ছি, এইখানে 50 ভোল্টে মিটারটা আমি রেখেছি, আপনারা খেয়াল করুন। এখন মিটারটা তো 50 ভোল্টে রাখার পরে এখন টিভিটা অন হয়েছে, ঠিক আছে? অন হওয়ার পর এখানে কত ভোল্টেজ আছে দেখুন। নেগেটিভ কানেকশনটা, এই তারটা নেগেটিভ, এখানে যে কোনো একটা জায়গার মধ্যে কানেক্ট করবেন। কানেক্ট করার পর এখানে মাপবেন। এখানে দেখুন বরাবর 33 ভোল্ট এখানে দেখাচ্ছে, মানে 30 ভোল্ট এখানে দেখাচ্ছে। মেন যেখান থেকে এসেছে এখানে 30 ভোল্ট রেখেছে। আবার এখান থেকে এসেছে কোথায়, রেজিস্ট্যান্স দিয়ে এ পাশে। কিন্তু দেখেন দুঃখের বিষয় হলো রেজিস্ট্যান্স দিয়ে এই পাশে যে ভোল্টেজটা এসেছে এখানে 1 ভোল্টও দেখাচ্ছে না, 1 ভোল্ট। এখন মনে করেন এখানে দেখাচ্ছি না, দেখাচ্ছে না, ট্রানজিস্টারে দেখাচ্ছি না, দেখাচ্ছে না, এখানে দেখাচ্ছি না, দেখাচ্ছে না, এখানে দেখাচ্ছি না, দেখাচ্ছে না। তাহলে এখন এই যে দেখুন ভোল্টেজটা কোথায় মার খেয়েছে।
এই যে ভোল্টেজটা দেখুন এখানে আছে, এই যে মিটার দিকে একটু খেয়াল করেন, মিটার লড়ে, এখানে আছে, কিন্তু এখানে কোনো ভোল্টেজ নাই। এখানে একটা রেজিস্ট্যান্স ব্যবহার করা হয়েছে, রেজিস্ট্যান্স, একটা রেজিস্ট্যান্স। এখন আমাদের এই ভোল্টেজটা এখানে আছে, এখানে নাই। এখন সার্কিটটা আমি একটু উঠে দেখি, সার্কিটটা আমি এখানে পরিষ্কার করেছি, পরিষ্কার করে দেখি যে রেজিস্ট্যান্সটা আছে, রেজিস্ট্যান্সটা এখানে ভাঙা। এই যে দেখুন এখানে রেজিস্ট্যান্সটা ভাঙা, মানে এই লাইনটা এখান থেকে কেটে গেছে। আপনারা প্রতিটি লাইন বা প্রতিটি পাস মেপে দেখবেন, তাহলে কাজটা ঠিক হয়ে যাবে। ধন্যবাদ।